আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে ভীষণ মজাদার ও খুবই সহজ একটা নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো, যেটা কিনা আপনারা বিকেলে চায়ের সাথে পরিবেশন করে নিতে পারবেন। একদম কম উপকরণে তৈরি করে নেওয়া যায়। বিকেলের নাস্তা হিসেবে সবাই খুব পছন্দ করবে। এখানে আমি প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, সেই সাথে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি আর হাফ চামচ বেকিং সোডা, স্বাদ মতো লবণ, সেই সাথে এক টেবিল চামচের মতো তেল দিয়ে নিলাম। এখন এই শুকনো উপকরণগুলো আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে একটু মেখে নেব, মানে ময়াম দিয়ে নেব। এখন এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পানি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে আমি একটা সফট do তৈরি করে নেব। এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do do তৈরি করে নিতে হবে। একসাথে পানি দিলে পানির পরিমাণটা আন্দাজ করা যায় না, তাই অবশ্যই অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে, পানিটা দেখিয়ে দিলাম, অর্ধেকটা পরিমাণ পানি লেগেছে। এখন আমি এই ডোটার উপরে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব, যাতে ওপরটা ড্রাই না হয়ে যায়, সেজন্য কিছুটা পরিমাণ তেল দিয়ে একটু মেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এ পর্যায়ে আমি চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি নাস্তাটা তৈরি করার জন্য। এখানে আমি একটা পুর রেডি করে নেব, সেই সাথে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এর মাঝে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। এখন এটাকে একটু ভেজে নেব এক মিনিটের মতো। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে আমি এখানে তিন ধরনের ক্যাপসিকাম ইউজ করেছি, সবুজ, হলুদ এবং লাল। অল্প অল্প করে নিয়েছি। এগুলো ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। দিয়ে এক দেড় মিনিটের মতো একটু ভেজে নেব। এখন দিয়ে দিলাম হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো। এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে দিয়ে দেব এক চামচ চিলি ফ্লেক্স। এটা আপনারা নাও দিতে পারেন, কারণ এখানে লাল মরিচের গুঁড়োটাও ব্যবহার করা যেতে পারে। আমার হাতের কাছে ছিল তাই দিলাম। এখানে আমি একটা আলু সেদ্ধ করে গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিয়েছি। এখন সেটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই কাজটা একটু ভালোভাবে করতে হবে যাতে কোনো দানাদার অংশ না থাকে। আর আলুটা গ্রেট করে নিলে দানাদার অংশ থাকার পসিবিলিটি থাকে না। এর মাঝে দিয়ে দিলাম ম্যাগি স্বাদে ম্যাজিক মশলার এক চামচের মতো মশলা। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটু ভালোভাবে নেড়ে নিতে হবে দুই আড়াই মিনিটের মতো নেড়ে চেড়ে। একদম সর্বশেষ আমি আর একটু মশলা ইউজ করব। কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য একটু, এটা চাইলে স্কিপ করতে পারেন, এটা সম্পূর্ণই অপশনাল, কেউ না চাইলে না দিবেন, কোনো সমস্যা নেই। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে তুলে নেব। এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। এখন আমি দশ মিনিট পর ডোটা একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়ে গিয়েছে। এখন আমি সরাসরি বোর্ডের উপর নিয়ে নিলাম। নিয়ে খুব ভালোভাবে একটু মথে নেব। মথে আমি লম্বা একটা ডো তৈরি করে নেব। নিয়ে হাতের সাহায্যেই আমি লেচি কেটে নেব। এখানে আপনারা চাকু দিয়েও করে নিতে পারেন কাজটা, তাহলে আরও ইজি হয়। আমি হাত দিয়ে করে নিচ্ছি। সমান করে তিনটা লেচি কেটে নিয়েছি। এখন দুইটা আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা নিয়ে একটা বড় সাইজের রুটি তৈরি করে নেব। রুটিটা একটু পাতলা করেই তৈরি করব। খেয়াল রাখতে হবে রুটির চারপাশ যেন সব সমান হয় এবং সব দিকেই যেন পাতলা হয়। রুটিটা পাতলা করেই তৈরি করতে হবে। রুটিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি গোল করে পাতলা করে বেলে নিয়েছি। এখন এখানে একটা চাকু নিয়ে নিলাম। চাকু দিয়ে স্কোয়ার শেপ করে এটাকে আমি কেটে নেব।
চারপাশ অংশটা আমি বাদ দিয়ে দিচ্ছি, আপনারাও এভাবে করে কেটে নেবেন। মাঝ বরাবর কেটে এটাকে আমি চার টুকরো করে নেব। ছোট ছোট রুটি হয়ে গেছে চার পিস। এখন এখান থেকে আমি একটা নিয়ে একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। সেখান থেকে চামচের সাহায্যে এক চামচ দিয়ে এভাবে করে হাত দিয়ে একটু টেনে এর মুখটা বন্ধ করে দিয়েছি। দিয়ে আমি এক হাত দিয়ে একটু চেপে চেপে দুই সাইডটা বন্ধ করে দিলাম। এখন চামচের সাহায্যে খুব ভালোভাবে এভাবে করে একটু ডিজাইন করে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা যে কোনোভাবেই তৈরি করে নিতে পারবেন। এক এক করে আমি এখন সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন আমি ভেজে নেব। চুলোতে পরিমাণ মতো প্যানে তেল গরম করে এটাকে ভেজে নেব। আপনারাও এভাবে করে তৈরি করে ভেজে নেবেন। এই পর্যায়ে ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি পর্যাপ্ত কালার আসার পর এটাকে তুলে নিয়েছি। দেখুন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে এবং খেতে তো মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। আপনারাও এভাবে বিকেলে চায়ের সঙ্গে ঝটপট তৈরি করে নিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।